আসসালামু আলাইকুম। আজ শনিবার 8 ফেব্রুয়ারি 2025। Darpan TV UK London studio থেকে সবাইকে স্বাগত। ট্রাম্পের হুমকির পর যুক্তরাজ্যে ভল্ট থেকে সোনা তোলার হিড়িক পড়ে গেছে। অন্যদিকে ফিলিস্তিনিরা বলেছেন, ট্রাম্পকে লাগবে না, আমরা নিজেরাই গাজাকে পুনর্নির্মাণ করব। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্ক আরোপের হুমকির পরপরই দেশটিতে সোনার দাম বৃদ্ধি পেয়েছে। ব্যবসায়ীরা ধারণা করছেন, শুল্ক আরোপ করা হলে সোনার দাম আরও বাড়বে। এমন পরিস্থিতিতে বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ সংরক্ষণাগার হিসেবে পরিচিত যুক্তরাজ্যের ব্যাংক অফ ইংল্যান্ডের ভল্টে মজুত রাখা সোনার বার উত্তোলনে হিড়িক পড়েছে। সংশ্লিষ্ট কর্মকর্তারা জানিয়েছেন, সোনার বার উত্তোলনের ভিড় এতই বেশি যে অনেককে এক সপ্তাহ পর্যন্ত অপেক্ষা করতেও হতে পারে। ব্যাংক অফ ইংল্যান্ডের ডেপুটি গভর্নর ডেভ রামসডেন বৃহস্পতিবার ব্রিটিশ সংবাদ মাধ্যম সিএনএনকে জানান, যুক্তরাষ্ট্রে লন্ডনের চেয়ে বেশি দামে সোনা বেচাকেনা হচ্ছে, তাই ব্যবসায়ীরা লন্ডনে সংরক্ষিত সোনা যুক্তরাষ্ট্রে বিক্রি করে লাভ করতে চাইছেন। এর কারণ হিসেবে তিনি বলেন, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সম্ভাব্য নতুন শুল্ক নীতির কারণে ব্যবসায়ীরা আশঙ্কায় আছেন। তাদের ধারণা, ভবিষ্যতে যুক্তরাষ্ট্রে সোনা আমদানি ব্যয়বহুল হয়ে উঠতে পারে। এ কারণে আগেভাগেই তারা লন্ডনের ব্যাংক অফ ইংল্যান্ডের ভল্ট থেকে সোনা সরিয়ে আনতে চাইছেন। ব্যাংক অফ ইংল্যান্ড বিশ্বের দ্বিতীয় বৃহত্তম সোনা সংরক্ষণাগার হিসেবে পরিচিত। এখানে প্রায় 4 লাখের বেশি সোনার বার মজুত আছে। তবে সাম্প্রতিক সময়ে সেখানে সংরক্ষিত সোনার পরিমাণ প্রায় 2% কমেছে। জেফ রামসডেন বলেন, যারা আগে থেকেই সোনা পরিবহনের অনুমতি নিয়েছে তারা তাদের নির্ধারিত সময়সূচি অনুযায়ী সোনা উত্তোলন করতে পারছে। তবে নতুনভাবে যারা তুলতে চায় তাদের কিছুদিন অপেক্ষা করতে হবে, কারণ বর্তমানে সব স্লট বুক হয়ে গেছে। জার্মান ব্যাংকের পণ্য বিশ্লেষক কার্স্টেন ফ্রিটস সিএনএনকে বলেন, যুক্তরাষ্ট্রে সোনার দাম অন্যান্য বাজারের তুলনায় বেশি হওয়ার অন্যতম কারণ হচ্ছে সম্ভাব্য আমদানি শুল্ক বৃদ্ধি। এর ফলে গত বছরের অক্টোবরের শেষ দিকে মার্কিন কমোডিটি এক্সচেঞ্জে সোনার মজুদ প্রায় দ্বিগুণ হয়ে গেছে। এছাড়া রাশিয়া ইউক্রেন যুদ্ধ, মধ্যপ্রাচ্যের উত্তেজনা ও বিনিয়োগকারীদের নিরাপদ সম্পদে ঝোঁকের কারণেও সোনার চাহিদা বৃদ্ধি পেয়েছে বলে তিনি মনে করেন। অন্যদিকে ইসরায়েলের টানা 15 মাসের সামরিক অভিযানে ধ্বংসস্তূপে পরিণত হওয়া গাজা উপত্যকায় স্থানীয় বাসিন্দারা পুনরায় নিজেদের হোটেল ও রেস্তোরাঁ গড়ে তুলতে বদ্ধপরিকর। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যপ্রাচ্যের রিভিয়েরা পরিকল্পনাকে প্রত্যাখ্যান করে তারা স্পষ্ট জানিয়ে দিয়েছেন, গাজাকে ফিলিস্তিনি জনগণের ইতিহাস ও পরিচয়ের অংশ হিসেবেই পুনর্গঠন করা হবে। গাজার বাসিন্দা ও রেস্তোরাঁ মালিক আসাদ আবু হাসেইরা বার্তা সংস্থা রয়টার্সকে বলেন, এখানে যা কিছু ধ্বংস হয়েছে তা পুনরায় নির্মাণ করা সম্ভব। ট্রাম্প চান গাজার ইতিহাস বদলে ফেলতে, কিন্তু আমরা আরব, আমাদের ইতিহাস কেউ মুছে ফেলতে পারবে না। আরেক ব্যবসায়ী মোহাম্মদ আবু হাসেইরা বলেন, ট্রাম্প নতুন রেস্তোরাঁ তৈরি করতে চান, কিন্তু আমাদের রেস্তোরাঁ ও হোটেল তো আগে থেকেই ছিল, তাহলে কেন সেগুলোকে ধ্বংস করা হলো? গাজা উপত্যকা একসময় ইসরায়েলি পর্যটকদের জন্য জনপ্রিয় গন্তব্য ছিল। 2007 সালে হামাস গাজার নিয়ন্ত্রণ নেওয়ার পরও সাগর পাড়ে বহু রেস্তোরাঁ ও ক্যাফে গড়ে উঠেছিল।
তবে সাম্প্রতিক ইসরায়েলি সামরিক অভিযানে বহু স্থাপনা ধ্বংস হয়ে গেছে। ট্রাম্পের পরিকল্পনা অনুসারে গাজার বাসিন্দাদের সরিয়ে সেখানে একটি আন্তর্জাতিক পর্যটন কেন্দ্র গড়ে তোলার কথা বলা হয়েছে। তার জামাতা ইসরায়েলি রিয়েল এস্টেট ব্যবসায়ী জারেড কুশনারও একসময় এমন প্রস্তাব পাঠিয়েছিল। তবে এই পরিকল্পনা বিশ্বজুড়ে ব্যাপক সমালোচনার মুখে পড়েছে এবং এটিকে জাতিগত নির্মূল হিসেবে আখ্যা দেওয়া হয়েছে। গাজার জনগণ এই পরিকল্পনাকে প্রত্যাখ্যান করে জানিয়ে দিয়েছেন, তারা তাদের ভিটেমাটি ছেড়ে যাবেন না। ট্রাম্পের পরিকল্পনা তাদের কাছে 1948 সালের নাকবা বা মহাবিপর্যয়ের স্মৃতি ফিরিয়ে এনেছে। ওই সময় ইসরায়েল 7 লাখ ফিলিস্তিনিকে তাদের পূর্বপুরুষের ভূমি থেকে বিতাড়িত করেছিল। গাজাবাসীরা দৃঢ় সংকল্প নিয়ে বলেছেন, আমরা আমাদের ভূমিতে থাকব, ধ্বংসস্তূপ থেকে আবারও গাজাকে গড়ে তুলব। আমাদের পরিচয় কেউ মুছে ফেলতে পারবে না।
জমি নিয়ে হয়রানি আর নয়। পূর্বাচল প্রবাসী পল্লী লেআউট প্ল্যানের মধ্যে দিচ্ছে আপনার পছন্দের জমি। মূল্য পরিশোধের সাথে সাথে রেজিস্ট্রেশনের সুবিধা। প্রবাসী পল্লী গ্রুপ, প্রবাসী ও স্বদেশীদের জন্য।
কি আপা, দেখে চলতে পারেন না?
সরি আপু, আগামীকাল আমার ওমরার ফ্লাইট। আমার জন্য আবায়া কিনতে হবে, হাজবেন্ডের জন্য তোপ এবং এহরামের কাপড় কিনতে হবে, যার জন্য খুবই প্যারায় আছি।
আরে আপু, এটা তো কোনো সমস্যাই না। সালমা আবায়াতে আপনি আপনার পছন্দের সবকিছু এক ছাদের নিচে পেয়ে যাবেন।
তাই নাকি? তাহলে তো ভালোই হয়।
Salma Abaya House, 118 Whitechapel Road, London E1 1JE.
Are you tired from pedaling a bicycle? Then it's time to get an e-bike. Get an e-bike from JMG Bike and get 6 months free services. JMG Bike, we sell and repair. We also sell bike accessories. Visit our showroom today. Remember, for e-bike, JMG Bike.
24 ঘন্টা সপ্তাহে 7 দিন আকর্ষণীয় এক্সচেঞ্জ রেটে সমগ্র যুক্তরাজ্য থেকে বাংলাদেশে টাকা পাঠান আইএফআইসি মানি ট্রান্সফার ইউকে লিমিটেডের মাধ্যমে। যখনই পাঠাবেন তখনই জমা হবে আইএফআইসি কিংবা দেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট এবং বিকাশ ও নগদ ওয়ালেটে। মানি ট্রান্সফার করতে সার্বক্ষণিক আছে আমাদের মোবাইল অ্যাপ এবং আপনার নিকটস্থ অনুমোদিত এজেন্ট। বিস্তারিত জানতে কল করুন 02072479670 নম্বরে। আমাদের ঠিকানা 18 Brick Lane, London E1 6RF, UK. IFIC Money Transfer UK Limited, IFIC ব্যাংকের নিজস্ব প্রতিষ্ঠান।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আশা করছি দর্পণ টিভি ইউকে ফেসবুক পেজটি লাইক, কমেন্ট ও ফলো করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।